আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাসুদ কর্পোরেশনের পক্ষ থেকে সকলকে welcome করছি। এটা হচ্ছে আমাদের একটা অনেক আগে একটা প্রজেক্ট আমরা করে গিয়েছিলাম প্রায় 3 বছর আগে। এটা হচ্ছে হুমায়ুন হাউজিং, কেরানীগঞ্জ। আজকে এই হাউজিংয়ে আমাদের আরও একটা প্রজেক্ট চলতেছে। তো আমাদের দেখার সুযোগ হলো যে আমরা যে অনেক অনেক আগে যে boundary ওয়ালগুলো আমরা করি কি অবস্থায় আছে। সো দেখেন, 3 বছর আগে করে রেখে গিয়েছি, মনে হচ্ছে না যে এটা 3 বছর আগে করা, একদম অসাধারণ। সো দেখেন যত দিন যাচ্ছে এটা গ্লোসি কিন্তু আরও বাড়তেছে। হ্যাঁ, দেখেন কত অসাধারণ ডিজাইন। দেখুন এটা এখানে গেটটাও হয়েছে, যদিও পাশেই কাজ চলতেছে, ভিতরে যাওয়ার সুযোগ হয়নি, তালা দেওয়া। দেখেন কত সুন্দর। আর এই ধরনের লাক্সারিয়াস রেডিমেড বাউন্ডারি ওয়াল কিন্তু শুধুমাত্র মাসুদ কর্পোরেশনের কাছে পাচ্ছেন। তো দেখেন কত সুন্দর। এটা কিন্তু আমরা যে পয়েন্টিং ব্রিক্স দিয়ে করেছিলাম অনেক আগে। তো সকলকে ধন্যবাদ। আমরা একটা পুরাতন একটা প্রজেক্ট, অনেকে পুরাতন প্রজেক্ট দেখতে চাই, তো পুরাতন একটা প্রজেক্ট আপনাদেরকে দেখিয়ে দিলাম। Thank you, আসসালামু আলাইকুম।